কোস্টাল শুভেচ্ছা। আমরা লাইভে যুক্ত হয়েছি কিছুক্ষণের মধ্যে অপারেশন ডেভিল হান্ট শুরু করবে যৌথ বাহিনী এবং সেটি সরাসরি সম্প্রচারের জন্য আমরা লাইভে যুক্ত হয়েছি।
প্রিয় দর্শক, এসকে টিভি নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকে একটি বিশেষ অভিযানের খবর আপনাদেরকে
আপনারা দেখতে পাচ্ছেন যৌথ বাহিনীর যে প্রস্তুতি সেটি কিন্তু চলছে এবং তারা অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা এই অভিযানে
একটি বিশেষ অভিযানের খবর আপনাদেরকে জানাবো।
হয়েছে। এছাড়াও কিন্তু গতকাল রাতে কিন্তু কোস্টগার্ডের পক্ষ থেকে অপারেশনটি পরিচালনা করা হয়েছিল, সেখানে চোদ্দ জনকে আটক করা হয়েছে এবং আমরা আমরা এখন পর্যন্ত এই যে রয়েছি নৌ কন্টিনজেন্টের যে ক্যাম্প ভোলায়, সেখানে রয়েছি। এখান থেকে যৌথ বাহিনীর যে অপারেশন ডেভিল হান্ট সেটি কিন্তু শুরু হবে এবং এটি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য আমরা যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এই অভিযান দলটি বের হবে এবং
অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে গত দুদিন হলো। গতকাল ভোলায় একটি সফল অভিযান হয়েছে, এতে চোদ্দ জন গ্রেপ্তার হয়েছে। তারই ধারাবাহিকতায় আজও নৌবাহিনী, যৌথ বাহিনী যৌথ বাহিনী এবং নৌবাহিনী আজকেও কাজ করে যাচ্ছেন এবং বের হচ্ছেন অপারেশন ডেভিল হান্টের উদ্দেশ্যে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি স্কাই টিভিতে অপারেশন ডেভিল হান্টের যেই প্রস্তুতি, এই প্রস্তুতি এখন চলছে। ভোলার নৌবাহিনী কন্টিনজেন্ট থেকে শুরু করে সমস্ত ভোলাময় এই অভিযান চলবে। আজ অর্থাৎ গতকাল রাতে একটি সফল অভিযান হয়েছে, এতে আঠারো জন গ্রেপ্তার হয়েছে। তারই ধারাবাহিকতায় আজও সেই অভিযানের প্রস্তুতি চলছে। আজ রাতেও যৌথ বাহিনী অর্থাৎ কোস্টগার্ড, নৌবাহিনী, পুলিশ, র্যাবের সমন্বয়ে যে যৌথ বাহিনী রয়েছে, এই যৌথ বাহিনী প্রস্তুতি নিচ্ছে অপারেশন ডেভিল হান্টে বের হওয়ার উদ্দেশ্যে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নৌবাহিনী কন্টিনজেন্ট থেকে সরাসরি স্কাই টিভিতে, তাই না? স্কাই টিভি নিউজে আপনারা দেখতে পাচ্ছেন ভোলার অপারেশন ডেভিল হান্টের কিছু চিত্র, খণ্ডচিত্র দেখানোর চেষ্টা করছি। এই টিভির সম্পাদক এইচ এম জাকির অক্লান্ত পরিশ্রম করে সকল খবর পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছেন আপনাদের মাঝে। তারই ধারাবাহিকতায় আজ অপারেশন ডেভিল হান্টের অপারেশন ডেভিল হান্টের সেই ধারাবাহিকতায় আজকে এই যে বের হচ্ছে পুলিশ, নৌবাহিনী, কোস্টগার্ড এবং র্যাব, র্যাবেরও সমন্বয় থাকবে এই যৌথ অভিযানে। অপারেশন ডেভিল হান্টের মহড়া আপনারা দেখতে পাচ্ছেন।
ধারাবাহিকতা, গতকাল রাতে একটি সফল অভিযান হয়েছে, আঠারো জন গ্রেপ্তার হয়েছে অপারেশন ডেভিল হান্টে। তাদেরকে আজকে পুলিশের মাধ্যমে পাঠানো হয়েছে জেল হাজতে। আজও ধারাবাহিকতায় চলছে অপারেশন ডেভিল হান্টের সার্বিক প্রস্তুতি। গতকাল রাতের সফল অভিযানের পর আজকেও একটি সফল অভিযান প্রত্যাশা করছে ভোলাবাসী। আপনারা দেখতে পাচ্ছেন নৌবাহিনী এবং কোস্টগার্ড পুলিশ র্যাবের সমন্বয়ে যৌথ মহড়া। নৌ কন্টিনজেন্ট ভোলা থেকে এই মহড়া শুরু হবে কিছুক্ষণের মধ্যেই, প্রস্তুতি চলছে। স্কাই টিভি নিউজ সরাসরি প্রচার করছে অপারেশন ডেভিল হান্টের এই মহড়া, এবং আজকেও গত রাতের মতো একটি কার্যকরী অভিযান হবে বলে প্রত্যাশা করছি, প্রত্যাশা করছে ভোলাবাসী। আঠারো জন গ্রেপ্তার হয়েছে, আজও তারা প্রস্তুতি নিয়েছেন, এখনই বের হবেন অপারেশন ডেভিল হান্টের উদ্দেশ্যে। আমরা স্কাই টিভি থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আমরা বাকি অভিযানগুলো দেখাবো। ততক্ষণ পর্যন্ত স্কাই টেলিভিশনের সাথেই থাকবেন। শেষ করে।
ধন্যবাদ সাংবাদিক মনিরুল মনিরুল ইসলাম, যিনি ভোলা নিউজের সম্পাদক হিসেবে এতক্ষণ আপনাদের সামনে উপস্থাপন করেছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা যে কোনো অভিযানের বিষয়গুলো আপনাদেরকে সবসময় স্কাই টিভি নিউজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ঠিক তেমনই আজকে কিছুক্ষণের মধ্যেই নৌবাহিনী এই কিছুক্ষণের মধ্যে একটি অভিযান পরিচালনা করবে। তারা এরই মধ্যে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। তাদের কাছে হয়তো বা বিশেষ কোনো ইনফরমেশন রয়েছে, সেই ইনফরমেশনের ভিত্তিতে তারা এখন সেই অভিযানের প্রস্তুতি নিয়েছে। আমরা ঠিক সেই মুহূর্তেই এমন খবরে আমরাও এখানে ছুটে আসছি যে তাদের অভিযানের যে পূর্ব প্রস্তুতির বিষয়টি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখানো চেষ্টা করব যে এর পরবর্তীতে কি হয়, আমরা সেটিও দেখানোর চেষ্টা করব। আমরা জানি যে এখন তারা যেটি আমরা জানতে পেরেছি যে এখন তারা এই অভিযানটি সফল করতে প্রাথমিকভাবে তারা ভোলা সদর বাংলা স্কুলে মোড়ে গিয়ে তারা তাদের অবস্থান নেবে। সেখানে তারা এক এক করে যে সকল যানবাহন সহ বিভিন্ন ভাবে তারা তাদের অভিযান তল্লাশির মাধ্যমে তারা তাদের অভিযান পরিচালনা করবে। এরপর যে তাদের বিশেষ কম্বিং অপারেশন রয়েছে সেটি হয়তো তারা এর পরবর্তীতে তারা হয়তো তাদের আসল কার্যক্রমে চলে যাবে। সেটি হয়তো আপনাদের কে আমরা দেখাতে সক্ষম হব না, কেননা কিছু রেস্ট্রিকশনেরও ব্যাপার রয়েছে। সঙ্গত কারণে আমরা হয়তো সেটু দেখাতে পারবো না। এই এখনই তারা রওনা হচ্ছে, ভোলা শহরের দিকে তারা রওনা হচ্ছে। আমরা সেটি হয়তো দেখানোর চেষ্টা করছি যে পরবর্তীতে তাদের যে অভিযান পরিচালনা করবে, তারা বাংলা স্কুলের মোড়ে অবস্থান নিয়ে তারা সেখানে বিশেষ অভিযান পরিচালনা করবে, প্রতিটি গাড়ি সহ সব কিছুতে তল্লাশি করবে। এর পরবর্তীতে তাদের যেই পরবর্তীতে যে বিশেষ অভিযান হয়তো সেটি আমরা তখন আর আমরা হয়তো বা তাদের সাথে থাকা সম্ভব হবে না, কেননা সব কিছুর একটি গোপনীয়তার বিষয় রয়েছে। আমরা হয়তো সে বিষয়টি আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখাতে পারবো বলে আমরা মনে করছি। এখানে রয়েছে অসংখ্য গণমাধ্যম কর্মীরা এখানে রয়েছে, তারাও চেষ্টা করছে যে আজকের অপারেশনের বিষয়গুলো সকল আন্তমান্ত হয়তো আমাদের মতে তারা বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছে কিংবা করবে। এ দাঁড়াও, এ মনির ভাই তারা সরি জায়গা দেই।
বন বন বন, আমি পিঠে বই। আচ্ছা একটু একটু ভার, একটু হালকা যান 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 যান, গাড়ি চালায় যান গা।
প্রিয় দর্শক, আমরাও তাদের পেছনে ছুটছি। আমরা চেষ্টা করছি যে তারা আজকে যে অভিযানটি পরিচালনা করবে আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরাও যাচ্ছি তাদের পেছনেই, দেখা যাক আজকে কি হচ্ছে। হয়তোবা আমরা যে বিশেষ অভিযানটি হবে সেটি হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, কেননা সব কিছুরই একটি গোপনীয়তা রয়েছে, তাদেরও তেমনই গোপনীয়তার কিছু বিষয় রয়েছে। কারণ হয়তোবা কোথা থেকে কোন বিষয়গুলো লিক আউট হয়ে যায় সেজন্যই তারা কিছু বিষয় গোপনীয়তা রক্ষা করছেন। আমরা তাদের সাথেই রয়েছি। আমরা যেটি প্রাথমিকভাবে জানতে পেরেছি যে তারা এখনো বাংলা স্কুলের যে মোড়টি রয়েছে সেই জায়গাটিতে তারা অবস্থান নেবে। এরপরে হয়তোবা সেখানে কিছু তল্লাশির কর্মকাণ্ড রয়েছে, পরবর্তীতে তারা তাদের যে বিশেষ অভিযান রয়েছে রাতভর সেটি তারা পরিচালনা করবে। কিন্তু এইটুকু বলে রাখছি যে আজকে থেকে হবে তাদের মূল অভিযান পরিচালনার সকল কার্যক্রম।
আগে গাড়ি মাঝখানে ঢুকা দেন, মাঝখানে ঢুকা দেবেন, আগে মাঝখানে ঢুকে দেবেন, আগে গাড়ির মাঝখানে।
আমরা তো আর উঠলে আচ্ছা উঠে যাও।
যান যান, আপনি একেবারে মরে যান গা।
ভাই আপনি যা করেন কই না আমারে কোন জায়গা আছে?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আমরা মরে যাবো আর কি।
এই এই বাংলা মরে আপনি লাইট চালু করবেন নাকি দামগা?
হ্যাঁ লাইভ চলতেছে, দাও টান দাও, টান দাও। এবার আবার ওদেরকে ছেড়া দাও, ওদেরকে ছাড়ো, ওরা যাক আগে যাক ওরা। একটু সাইড করো তুমি।
আপনি আমার সিনে হাত দিয়ে যদি যাইতে হয় মানে আর দুবার দাঁত দিয়ে থামবো আমি, একবার দিলে আমি স্পিডে থামবো।
দর্শক আপনারা জানেন যে ভোলাতে পাঁচ তারিখের পরেই দেখা গেছে যে নৌবাহিনী ভোলার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি বিশেষ করে পুলিশ, কোস্টগার্ড এর পাশাপাশি নৌবাহিনীও তারা যথাযথভাবে দায়িত্ব পালন করছে। যে আমরা আস্তে আস্তে যাও, বুঝছো?
ও একটু রিজার্ভ দেন আপনি, আপনি রিজার্ভ দেন।
তার ব্যবস্থা
ওই যে
যদি কোন আমি নেমে
না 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 না।
দর্শক যে কথাটি বলছি, আমরা এর আগেও এক একে নৌবাহিনীর অভিযানের বিষয়গুলো দেখেছি। এক একে তারা প্রায় পনেরো বিশটি অভিযান পরিচালনা করেছে। তার মধ্যে বিপুল পরিমাণ অস্ত্র, মাদক সহ অনেক দাগি আসামিদেরকেও কিন্তু তারা আটক করতে সক্ষম হয়েছে। আজকেও আমরা তাদের সে অভিযানের বিষয়টি দেখানোর চেষ্টা করছি।
হয়তোবা তাদের যে তথ্য রয়েছে সেই তথ্যের ভিত্তিতে এখন থেকেই শুরু হয়েছে তাদের অভিযান পরিচালনা। রাতে কি হবে সেটি হয়তো আগামী দিন আপনাদেরকে দেখাতে সক্ষম হব, কেননা এখন তারা তাদের অভিযানের মহড়া হিসেবে তারা যে পূর্ব প্রস্তুতি নিয়েছে রাতের, সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে তারা সদর হয়ে বাংলা স্কুলে মোড়ে অবস্থান নেবে। সেখানে তারা চেকপোস্ট তৈরি করে, সেই চেকপোস্টের মাধ্যমে তারা একে একে তাদের যে অভিযানের কার্যক্রম রয়েছে সেটি তারা পরিচালনা করবে। পাশাপাশি গভীর রাতে তাদের যে সকল অভিযান কার্যক্রম রয়েছে সেটিও পরিচালনা করবে। হয়তো সেই অভিযানে তাদের কিছু প্রাইভেসির কারণে, গোপনীয়তার কারণে সেটিতে হয়তো আমরা গণমাধ্যম কর্মীরা অংশ নিতে পারবো না। হয়তোবা পরের দিন আমরা তাদের রাতে যে সকল অভিযান হবে সেটি আমরা দেখাতে সক্ষম হব আশা করছি। এর বাইরে আমরা আজকেও দেখেছি যে ভোলার বিভিন্ন স্থান থেকে কোস্টগার্ড, পুলিশ সহ যৌথ অভিযানে প্রায় আঠারো জন দুষ্কৃতিকারীকে আটক করতে সক্ষম হয়েছে। তাদেরকে ভোলা থানায় হস্তান্তর করা হয়েছে। থানার হস্তান্তরের মধ্য দিয়ে তাদেরকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এভাবেই চলছে ভোলায় যৌথ বাহিনী অভিযান। আমরা সেই অভিযানের সাথে রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি আজকে তাদের যে মহড়াটি, অর্থাৎ অভিযানের পূর্ব প্রস্তুতির যে বিষয়টি, সেটি আজকে হয়তো দেখানোর চেষ্টা করছি। পরবর্তী
ভাই গাড়ি আনতে যাবেন না? গাড়ি আনবেন না যায়? হ্যাঁ,
আমরা পরবর্তীতে না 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 ওরা এই মোড়ে আসবে।
ঘুরান দিয়ে আসবে।
দর্শক, এই পর্যন্তই। আমরা পরবর্তীতে
গাড়ি মনে রাখবো।
ভোলার নৌবাহিনীর যে সকল অভিযান পরিচালনার বিষয়গুলো রয়েছে আমরা হয়তো তা আপনাদেরকে পরবর্তীতে দেখাতে সক্ষম হব। আজ এই পর্যন্তই। আপনারা এসকে টিভি নিউজের সাথে থাকুন। প্রতিটি মুহূর্তে এই পেজটিকে লাইক ফলো দিয়ে আপনারা চেষ্টা করবেন আমাদের সাথে থাকতে। আমরা প্রতিটি মুহূর্তেরই যে কোনো খবর, যে কোনো বিষয় আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।